ব্রিজে ক্ষুদ্র ব্যবসায়ীদের অনৈতিকভাবে ব্যবসার জেরে যানজট চরমে। লেক চৌমুহনী বাজার থেকে রাধানগরগামী ব্রিজের দুই ধারে ঝেঁকে বসেছেন কিছু ক্ষুদ্র ব্যবসায়ী। তারা কেউই লেক চৌমুহনীর পুরনো ব্যবসায়ী নন। কোথা থেকে তারা এসেছেন সেটাও জানা নেই। সম্প্রতি তারা এই ব্রিজকে দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, আর তার ফলে নিত্যদিন এই পথে ব্যাপক হারে যানজটের সমস্যা সৃষ্টি হচ্ছে বলেও অভিযোগ উঠে আসছে। এ নিয়ে বহুবার স্থানীয় ক্লাব কর্তৃপক্ষ তাদের সরানোর চেষ্টা করলেও কাজ হয়নি। পরবর্তীতে ট্রাফিক ভবনেও এ নিয়ে অভিযোগ জানানো হয়। কিছুদিন ট্রাফিক বাবুরা এখানে যানজট পরিস্থিতি সামাল দিলেও এখন আর তাদের দেখা যায় না। সব মিলিয়ে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে নিত্য যাতায়াতকারী পথচারী এবং যান চালকদের। বিশেষ করে অফিসকালীন সময়ে এই পথে ব্যাপক যানজট লেগে যাওয়ার ফলে অস্বস্তিতে পড়তে হয় সাধারণ মানুষজনকে। অভিযোগ রয়েছে, কে বা কারা এই ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে এদের ওই জায়গায় বসিয়ে টাকা কামাই করছে। এই নিয়ে এলাকাবাসী ক্ষোভ ব্যক্ত করে অতি দ্রুত এই সমস্যা সমাধানের জন্য দাবি জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। যানজট রুখতে এর আগেও বহুবার লেক চৌমুহনী বাজারে পুর নিগমের অভিযান পরিলক্ষিত হয়েছে। এবার এই সমস্যা সমাধানে তেমন কোনো ইতিবাচক ভূমিকা পালন করা হয় কিনা সেদিকেই তাকিয়ে জনসাধারণ।
আমাদের তো ভীষণ ক্ষতি হচ্ছে, কারণ এই ব্রিজটা তৈরি করা হয়েছিল আমাদের ভালো যাতায়াতের জন্য, কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে কিছু ব্যবসায়ী ওরা কোত্থেকে আসে আমি বলতে পারবো না, কিন্তু এখানে এসে ব্রিজের দুই পাশে যে ফুটপাত, সেই ফুটপাতে ওরা ব্যবসা করছে বসে। তাতে যে ফুটপাতের যে চলাচলের যে ব্যবস্থা সেটা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ব্রিজের মধ্যে বাইক গাড়ি রেখে মানে কাস্টমাররা বাজার করতে যায়, তখন এখানে একটা ভীষণ জাম লেগে যায়। জাম এমন জাম লেগে যায় যে হেঁটে যাওয়ার মতো কোনো পথ থাকে না। তাই আমরা আমরা কিন্তু কয়েকবারই চেষ্টা করেছিলাম ক্লাবের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে এটা এখানে যাতে না বসে, ট্রাফিক ভবনেও জানানো হয়েছিল খুব সম্ভবত, আমি যতটুকু জানি। তো কয়েকদিন ট্রাফিক এখানে ছিল, তিন চার দিন ছিল। তো তিন চার দিন দেখা যায়নি, মোটামুটি খালিই ছিল এই ব্রিজটা, চলাচলের সুবিধা হয়েছিল। কিন্তু তিন চার দিন পর দেখলাম সেই ট্রাফিক চলে যাওয়ার পরে আবার সেই ব্যবসায়ীরা এখানে ফুটপাতে বসে আবার ব্যবসা করছেন এবং এখনও অবধি করছেন। এবং সেই ব্যবসার কারণে আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে চলাচলে, বিশেষ করে অফিস টাইমে তো যাওয়ার কোনো পথই থাকে না এখানে। তাই আমি বলবো গ্রামবাসী যারা আছেন আমাদের এলাকায়, ক্লাবের যে সদস্য সদস্যরা আছেন তাদের সবাই কাছে অত্যন্ত বিনীতভাবে অনুরোধ করব, সবাই আসুন, এসে আমরা এই সমস্যার সমাধান করি। এবং বাজারের যে কমিটি আছে ওনাদের কাছেও আমার একটা অনুরোধ থাকবে, আপনারাও যে বিষয়টা দেখুন, যাতে বিশেষ করে আমাদের যে এলাকাবাসী, শুধু এলাকাবাসী নয়, অন্যান্য এলাকা থেকে যে সকল যান যানবাহন এখান দিয়ে চলাচল করে বা অন্যান্য লোকরা যারা চলাচল করেন তাদেরও ভীষণ অসুবিধা হচ্ছে, যাতে তাদের অসুবিধা না হয়, আমাদেরও কোনো অসুবিধা না হয়, সেই ব্যবস্থাটুকু আপনারা করুন।
এখান তো পৌর নিগমের মেয়র এই জায়গাটার মধ্যে।
আর মেয়রও এসেছিল কিনা আমি ঠিক বলতে পারবো না, আমি দেখিনি, আমি বলতে পারবো না। উনি এসেছেন, হয়তো ওনার শিডিউল প্রোগ্রাম ছিল বা যা কিছু অন্য কিছু ছিল বা অন্য কেউ আনিয়েছেন, উনি দেখে গেছেন। এখন কি ব্যবস্থা হবে সেটা উনি বলতে পারবেন, আমি তো আর বলতে পারবো না।
আপনার নামটা?
আমার নাম রাধেশ্যাম আচার্য, রাধানগর এখানেই।
বাড়ি?
রিপোর্ট, Sangbad Pratiksha.